আচ্ছা, খেয়াল রাখবে যে এখন খেলাধুলো বেশি করে করবে, খেলাধুলো আর পড়াশুনো। খেলাধুলো করলে কি হবে? কি থাকবে? হ্যাঁ, মন শরীর দুটো ভালো থাকবে সে তো বুঝলাম, কিন্তু তার সাথে সাথে পড়াশোনাটাও ভালো হবে। কেন কি এই যে আমাদের যে যে খেলাধুলোর মাধ্যমে যে এক্সারসাইজটা হয়, যে শারীরিক গঠনটা হয়, একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকে, মাইন্ডটা অনেক বেশি ভালো এফিসিয়েন্টলি কাজ করে। তো তোমার যদি মন টন যদি সব একদম এফিসিয়েন্টলি কাজ করে, তাহলে পড়াশোনা তো অনেক ভালো হবে। দেখবে যে জিনিসটা, যে অঙ্কটা হচ্ছে না, সেই অঙ্কটা দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই তো কৃষ্ণ? হ্যাঁ, হবে তো অঙ্ক? হ্যাঁ, হবে তো? এই কি নাম? এই ওকে ওকে দেবে না তো, চকলেট দেবে না। আমরা যে চকলেট গুলো নিয়ে এসেছি ও পাবে না। কি নাম তোমার? হ্যাঁ, দেবদাস। দেবদাস পাবে না, বাকিরা পাবে সবাই, ঠিক আছে? ওকে একটাও যেন না পায়।